Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে চা নাস্তা নিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। আমরা চলে এসেছি Kanyakumari, মানে kumarakom থেকে আমরা একদম সরাসরি Kanyakumari চলে এসেছি। আজকে হচ্ছে 10 তারিখ, 10th ফেব্রুয়ারি, যেদিন আমার ছেলের বার্থডে। আর এই দেখো আমাদের হোটেল থেকে ভিউ, মানে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম ভিউটা দেখে। আর এই যে আমাদের বার্থডে বয়, আর বার্থডে বয়ের দাঁড়ানোর স্টাইলই আলাদা, কি বলবো, ওকে সোজাভাবে দাঁড়াতে বললে একদম দাঁড়ায় না, নিজের মতো নিজের স্টাইলেও দাঁড়ায়। তো যাই হোক, কখনো কখনো এর জন্য বকাও খায়। আর আজকে বার্থডেতে না সেরকমভাবে তো বুঝতেই পারছো অ্যারেঞ্জ, মানে আমরা যেহেতু বেড়াতে এসেছি সেইভাবে তো আর করা যাবে না, যেরকম 5 রকমের ভাজা, তারপর পায়েস সব দিয়ে ভাত দেওয়া হয়। তো সেই জন্য একটুখানি ওকে মার্কেটে নিয়ে গেলাম ওর পছন্দ মতো জিনিস কিনতে। আর হোটেলওয়ালাদেরই বলে রেখেছিলাম একটুখানি অ্যারেঞ্জ করে দিতে সুন্দরভাবে গার্ডেনের মধ্যে। তো সেইভাবেই আমরা চিকুর বার্থডে সেলিব্রেট করব। তো কিছুটা শপিং টপিং করে নিয়ে এসেছি যা ওর পছন্দ ছিল। তারপরে আসার পর দেখতেই পাচ্ছ এখানে এরকমভাবে সাজানো হয়েছে। আজকে ক্যান্ডেল লাইট ডিনার হবে। আর আমরা বলেছিলাম বাইরে করে দিতে, ওরা চাইছিল ভেতরে করতে, কিন্তু গার্ডেনটা এতটাই সুন্দর ছিল আর পাশেই সমুদ্র, বুঝতেই পারছো। তো এই কারণে না আমার মনে হচ্ছিলো ওখানেই গার্ডেনে, আর এত সুন্দর হাওয়া, মানে কি বলবো। যাই হোক, ক্যান্ডেল একদমই ঠিক ছিল না ওই হাওয়াতে, কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো আমরা এই জন্য গার্ডেনে বলেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ সব বালুনস দিয়ে সাজানো হয়েছে, একটুখানি অ্যারেঞ্জ করা হয়েছে, এরকম না কি খুব বেশি। তাই ওরা ছোট্ট একটা কেক অ্যারেঞ্জ করার কথা বলেছিলাম, করে দিয়েছে। আর এবার চিকু কেক কাটবে। আর চিকুর একটু না, যেহেতু ওর এই বয়সটাতে ও চায় কি ওর ফ্রেন্ডসরা থাকুক সবাই মিলে, কিন্তু আমাদের ঘুরতে আসার প্রোগ্রামটা হয়ে গেছিলো ছুটি ছাটার জন্য, কেন কি বুঝতেই পারছো সাউথ কভার করার ছিল, যেহেতু দিল্লি আমাদের ট্রান্সফার হওয়ার কথা এই জন্য। তো এই কারণে আর কি এইভাবেই করতে হয়েছিল। বার্থডেগুলো বাচ্চাদের না এইভাবেই গেছে আমাদের, ঘুরতে যাওয়ার চক্করে। তো যাই হোক, ওর যেটা যা যা ওর ফেভারেট খাবার সেগুলো অর্ডার করা হয়েছে, যেমন চিকেন ললিপপ ওর মধ্যে অন্যতম, সেটা করা হয়েছে। আর এখন হচ্ছে কেক কাটিং। ওর মানে একদম চকলেট কেক ভীষণ পছন্দ, তো চকলেট কেক করা হয়েছে। আর এই Kanyakumari তে আমাদের দুদিন থাকার আছে, দুদিন পর আবার আমরা ফিরে যাব হচ্ছে চেন্নাই। আর চেন্নাই ফিরেই আমাদেরকে যেটা লাস্ট আমাদের ট্রিপ সেটা হচ্ছে তিরুপতি। তিরুপতি করেই আমাদের দিল্লি বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ চিকেন ললিপপ, তারপর অনেক কিছু স্টার্টারে ছিল, মেন কোর্সে ডাল ফ্রাই, মানে এখানে যা যা পাওয়া যায়, মাটন করা হয়েছিল, মাটন রোগান জোশ, তারপরে এটা কিছু একটা মাটার পনির টাইপের কিছু, তারপর রুটি, মতলব তন্দুরি রুটি, পাপড়, তারপর সবজি, অনেক কিছু করা হয়েছিল, মইতো সব যেরকম আমরা খাচ্ছি, এভাবেই বার্থডেটা সেলিব্রেট করা হয়েছিল। আর তারপরের দিনই সকাল সকাল আমরা বেরিয়ে গেছি বিবেকানন্দ রক দেখার জন্য। আর দেখো গাইস জলটা, আর এখানে এত বেশি হাওয়া, এত বেশি হাওয়া যে মানে চুল টুলের সব বারোটা বেজে যাচ্ছিলো। দেখতেই পাচ্ছ অবস্থা, আমি স্ট্রেট ফেট করে এসেছিলাম, আমার স্ট্রেট তো রইলই না, উল্টে আমার চুলের অবস্থা পুরো কাহিল। আর এই বোটে করে আমরা যাব ওপারে, ওপারে বিবেকানন্দ রকে গিয়ে ওখানে যা যা আছে সব কিছু দেখব। তো এই যে এই লঞ্চের মতো এই জায়গাটাতে, মানে এই জিনিসটাতে চললাম প্রথমবার, ভীষণ ভালো লাগছিল। আর ঠান্ডা হাওয়া, একটু একটু জলটা মুখে এসে পড়ছিল। আমি তো জলের দিকে হাঁ করে তাকিয়েছিলাম, পুরো নীল জল, আর ভীষণ ভালো লাগছিল। আর Kanyakumari-তে এমনিতে এটা ছাড়া আর সেরকম কিছু দেখার নেই, তো এটাই দেখার, মেনলি দেখার জন্য লোকেরা আসে। তো ভীষণ ভালো ভেতরটা, আর গরম ছিল ভীষণ, বুঝতেই পারছো চেন্নাইয়ের গরম, মানে সাউথের গরম একটা আলাদা রকমের গরম, তো মানে খুবই গরম ছিল। তো যাই হোক, বাচ্চারা খুব এনজয় করেছে, আমরাও খুব এনজয় করেছি। আর তার মধ্যে মেন আকর্ষণ যেটা আমাদের ছিল যে কাঁচের ব্রিজ, মানে কাঁচের মধ্যে দিয়ে ব্রিজটা করেছে। ওটা যখন আমার মা বাবারা এসেছিলো ঘুরতে তখনও তৈরি হয়নি, তো আমরা যেবার এলাম সেবার দেখছি তৈরি হয়ে গেছে। আর এত সুন্দর লাগছিল না, আর ভয়ও লাগছিল, মানে এতটাই ভয় লাগছে মনে হচ্ছে যদি ভেঙে যায় তাহলে তো পুরো সমুদ্রে, মানে যাচ্ছে তাই কাণ্ড। তো দেখতেই পাচ্ছ এরকম করে আমরা যাচ্ছি, আর ভীষণ ভালো লাগছিল, ভয়ও লাগছিল। আর এটা প্রথমবার এরকম করে যাচ্ছিলাম, মানে কি বলবো, ভয়ই লাগছিল। তো বাচ্চারাও খুব এনজয় করেছে, আর বাড়ির সবাই খুব এনজয় করেছি। তো চলো, এখানে মাম্মিরা গেছে, ওখানে বিবেকানন্দর সব ইয়েগুলো হচ্ছে আর কি, মানে প্রবচনের মতো কিছু কিছু হচ্ছিল, সেগুলো সব শুনছিল মাম্মিরা। আর আমরা বাইরে ছিলাম কেন কি গুড়িয়া ভীষণ উৎপাত করছিল। আর এখানে তারপরে আমরা খেতে চলে এসেছি। খাওয়ার মধ্যে ভাত, আলু ভাজা, বাঙালি হোটেলে ঢুকেছিলাম অবভিয়াসলি, কেন কি আমার ভীষণ পছন্দের, বুঝতেই পারছো। তো বাঙালি হোটেলে খাওয়া দাওয়া করে দুদিন জানি না হোটেলেই কাটিয়েছি, এই জন্য ভালো করে ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কোথাও যাইনি, হোটেলেই কাটিয়েছি। তো কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আরও আসছে প্রচুর ব্লগ, এখন দিল্লি যাওয়ার আছে, তার আগে তিরুপতিরগুলো যদিও আমি শর্টসেই পোস্ট করব। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।